নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের এমন একটি অজানা তথ্য জানাবো যা জেনে আপনারা হতবাক হয়ে যাবেন। বন্ধুরা, আপনারা তো জানেন, যখন দেবী সীতা ভগবান রামের সঙ্গে পঞ্চবটী বনে এসেছিলেন, সেই সময়কালে একদিন লঙ্কার রাজা রাবণ দেবী সীতাকে অপহরণ করে নিয়ে গিয়ে লঙ্কায় অশোক বাটিকা বনে বন্দি করে রেখেছিলেন। বন্ধুরা, রামায়ণে এই বিবরণটি একশো শতাংশই সত্য, কিন্তু এই সমগ্র ঘটনাটির মধ্যে আরও একটি সত্য লুকিয়ে রয়েছে, যা রামায়ণের মাতা সীতার অগ্নি পরীক্ষার সময় জানা যায়, কিন্তু আপনারা এই সত্যটি সম্পর্কে অবগত নন। আসল সত্যটি হলো, রাবণ দেবী সীতাকে অপহরণ অবশ্যই করেছিলেন, কিন্তু রাবণ দেবী সীতাকে লঙ্কা পর্যন্ত নিয়ে যেতে পারেননি। এই কথাটা শুনে নিশ্চয়ই আপনাদের মনে অনেক প্রশ্ন জাগছে, যদি রাবণ দেবী সীতাকে লঙ্কায় নিয়ে যেতে পারেইনি, তাহলে অশোক বাটিকা বনে কাকে বন্দি করে রেখেছিলেন তিনি? প্রিয় দর্শক, এখানেই রামায়ণের আসল সত্যটি লুকিয়ে আছে। রাবণের অশোক বাটিকা বনে যিনি বন্দী হয়েছিলেন তিনি হলেন দেবী বেদবতী, যাকে দেবী সীতার ছায়া বা মায়াবী সীতা বলা হয়ে থাকে। বন্ধুরা, আপনারা কি জানেন দেবী বেদবতী ভগবান বৃহস্পতির পুত্র এবং কুশধ্বজের পত্নী ছিলেন। দেবী বেদবতী খুবই সুন্দরী এবং হরিভক্ত ছিলেন। উনি সেই কারণে ভগবান বিষ্ণুকে বিয়ে করতে চেয়েছিলেন। উনি ভগবান বিষ্ণুকে প্রসন্ন করার উদ্দেশ্যে কঠোর তপস্যা করতে শুরু করেন। পুরাণ অনুসারে বলা হয়েছে, একবার লঙ্কার রাজা রাবণ আকাশ পথ দিয়ে ওই বনের উপর দিয়ে যাচ্ছিলেন। তখনই হঠাৎ রাবণ সুন্দরী বেদবতীকে তপস্যা করতে দেখেন ও তার প্রতি আকৃষ্ট হয়ে পড়েন এবং রাবণ বেদবতীকে বিবাহের প্রস্তাব দেন। কিন্তু বেদবতী রাবণের এই প্রস্তাবকে অস্বীকার করেন এবং বলেন, আমি সর্বদাই ভগবান বিষ্ণুকে নিজের স্বামী বলে মেনে এসেছি, তাই আমি আপনাকে বিবাহ করতে পারবো না। বেদবতী এইভাবে রাবণের প্রস্তাবকে অস্বীকার করায় রাবণ প্রচণ্ড ক্ষুব্ধ হয়ে যান এবং তখন রাবণ বলপূর্বক বেদবতীকে নিজের সঙ্গে লঙ্কায় নিয়ে যাওয়ার চেষ্টা করে।
রাবণের এই কার্যকলাপের জন্য দেবী বেদবতী নিজেকে অগ্নিতে সমর্পণ করেন এবং সাথে উনি রাবণকে এই অভিশাপ দেন যে একদিন ওনার মতোই একজন অবলা স্ত্রীর জন্য রাবণ এবং তার বংশের সর্বনাশ ঘটবে। বলা হয়ে থাকে, হরিভক্ত বেদবতী নিজেকে আগুনের মধ্যে আহুতি দিয়েছিলেন ঠিকই, কিন্তু অগ্নিদেব ওনাকে ভস্মীভূত করেননি, বরং অগ্নিদেব দেবী বেদবতীর মতো হরিভক্তকে নিজের মধ্যে সুরক্ষিত করে রেখেছিলেন। এই ঘটনার কয়েকশো বছর পর যখন রাবণ দেবী সীতার অপহরণ করে লঙ্কায় নিয়ে যাচ্ছিলেন, তখন মাঝপথে রাবণের সঙ্গে অগ্নিদেবের সাক্ষাৎ হয়। তখন অগ্নিদেব বলে, হে রাবণ, আপনি যে সীতাকে অপহরণ করে নিয়ে যাচ্ছেন সেটা তো মায়াবী সীতা। আসল দেবী সীতাকে ভগবান রাম আমার মধ্যে লুকিয়ে রেখেছেন। অতএব আপনি যদি চান মায়াবী সীতাকে আমাকে দিয়ে আসল দেবী সীতাকে গ্রহণ করতে পারেন। তারপর রাবণ অগ্নিদেবের কথায় মোহিত হয়ে যান। এরপর অগ্নিদেব আসল দেবী সীতাকে রাবণের থেকে নিয়ে তার মধ্যে সুরক্ষিত করে রাখেন এবং অগ্নিদেবের মধ্যে সুরক্ষিত রাখা দেবী বেদবতীকে রাবণকে দিয়ে দেন। আবার বৈবর্ত পুরাণ অনুসারে ভগবান শ্রীরামচন্দ্র আগে থেকেই জানতেন যে রাবণ তার বোন শূর্পণখার প্রতিশোধ নেওয়ার জন্য এমনটা করবেন। তাই বনবাসে থাকাকালীন যখন লক্ষ্মণ কাঠ কাটতে বনে গিয়েছিলেন, তখন ভগবান রাম দেবী সীতাকে বলেছিলেন, হে সীতা, এখন সেই সময় আসন্ন, এখন আমাদেরকে নরলীলার রচনা করতে হবে। তখন ভগবান রাম দেবী সীতার কাছ থেকে সহযোগিতা এবং সাহায্য চান। উনি আরও বলেন, যতদিন না পর্যন্ত রাক্ষসদেরকে বিনাশ করছেন ততদিন পর্যন্ত উনি দেবী সীতাকে অগ্নিদেবের সুরক্ষায় থাকতে বলেছিলেন। তখন দেবী সীতা অগ্নিদেবকে আহ্বান করেন এবং অগ্নিদেব তার ডাকে প্রকট হন। তখন ভগবান রাম অগ্নিদেবের কাছে কিছু সময়ের জন্য দেবী সীতাকে সুরক্ষিত রেখেছিলেন এবং উনি সেই সময় দেবী সীতার পরিবর্তে দেবী বেদবতীকে সীতার একই রকম রূপে গ্রহণ করেছিলেন। তার পরবর্তীকালে রাবণ মায়াবী সীতাকে অপহরণ করে নিয়ে যান অশোক বাটিকাতে এবং সেখানে তাকে বন্দি করে রেখেছিলেন।
এই সমগ্র ঘটনাটি তখনই জানা যায় যখন ভগবান রাম রাবণের বধ করার পর দেবী সীতাকে অগ্নি পরীক্ষা দিতে বলেছিলেন। অগ্নি পরীক্ষার সময় যখন দেবী বেদবতী অগ্নিতে মিলিয়ে গিয়েছিলেন, তখন অগ্নিদেব বেদবতী ও দেবী সীতাকে প্রভু শ্রীরামের সম্মুখে হাজির করেছিলেন। তখন অগ্নিদেব বেদবতীর সম্পূর্ণ ঘটনাটি প্রভু শ্রীরামচন্দ্রকে জানান এবং উনি তখন প্রভু শ্রীরামচন্দ্রকে বলেন, হে প্রভু, দেবী বেদবতীকে আপনার পত্নী স্বরূপ স্বীকার করুন, কেননা দেবী বেদবতী মায়াবী সীতার রূপ ধরে দেবী সীতার সমস্ত দায়িত্ব এবং কর্তব্য পালন করেছেন। উনি আপনার পত্নী হওয়ার যোগ্য। কিন্তু ভগবান শ্রীরামচন্দ্র বলেন, আমি আমার এই রাম অবতারে এই জীবনে একজন পত্নীর সঙ্গে থাকার অঙ্গীকার করেছি, তাই আমি আমার কথার উল্লঙ্ঘন করতে পারবো না। এই কারণে আমি দ্বিতীয়বার বিবাহ করতে পারবো না। কিন্তু ভগবান রাম বেদবতীকে বলেছিলেন, তিনি যখন কলিযুগে শ্রীনিবাস রূপে অবতার নেবেন তখন বেদবতীকে বিবাহ করবেন। পরবর্তীকালে কলিযুগে যখন ভগবান বিষ্ণু তিরুপতি বালাজি রূপে আবির্ভাব হয়েছিলেন তখন বেদবতীকে বিবাহ করেছিলেন। ভিডিওর শেষে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।